এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
May I come in, sir?
Come in.
Sir, আমি রিজাইন করতে চাই। আমার আর এখানে কাজ করা ঠিক হবে না।
এটা আমার রেজিগনেশন লেটার।
আমি তোমার রেজিগনেশন লেটার অ্যাকসেপ্ট করছি, কিন্তু কোম্পানি লসের অ্যাকর্ডিং তোমাকে 3 সপ্তাহের নোটিশ দিতে হবে। 21 দিন, 18 working days to be precise.
কিন্তু এই অবস্থায়, I mean, আমাদের ফ্যামিলি আর আমাদের মধ্যে।
আমাদের মাঝে কিচ্ছু নেই, শুধু একজন বস আর অ্যাসোসিয়েটের সম্পর্ক, তার থেকে বেশি আর কোনো কিচ্ছু নেই আমাদের মাঝে। কে আছো?
এ স্যার।
এই ফুলগুলো নিয়ে যাও আর বাইরে ফেলে দাও। আর আজকের পর থেকে অফিসে এই ফুলগুলো যেন দেখতে না পাই।
স্যার, আপনি তো বলেছিলেন আপনি এই ফুল খুব পছন্দ করেন।
পছন্দ আগে ছিল, এখন নেই। আর এখন এই ফুলগুলো আমি এক মুহূর্তের জন্য সহ্য করতে পারবো না। শোনো, এগুলোকে কোনো যে সে জায়গায় ফেলবে না, কিন্তু পাবলিক ডাস্টবিনে গিয়ে ফেলে এসো। আর সেই নোংরার মধ্যেও সবথেকে নোংরা আর দুর্গন্ধযুক্ত জায়গায় গিয়ে ফেলবে এগুলো। পিষে কবর দিয়ে দিও পারলে। অনেকবার ফুল আর লোক এতটা নিচে নেমে যায় যে তাদেরকে আসল জায়গাটা দেখিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে। ওদের বলতে হয় যে দেখো, এটাই হচ্ছে তোমার যোগ্যতা। তারপরে গিয়ে তাদের বোধ আসে। নিয়ে যাও এগুলো।
এ স্যার।
আমাদের একটা জমির ভিত পুজো রয়েছে, আর তারপরে লাঞ্চ পার্টি। মিস শর্মা, আমি চাই যে তুমি সেখানে সময় মতো পৌঁছে যাও। এক মিনিটও যেন লেট না হও তুমি। লিভ।
এই ফুলগুলো নিয়ে যাও আর বাইরে ফেলে দাও। আর আজকের পর থেকে অফিসে এই ফুলগুলো যেন দেখতে না পাই। এই ফুলগুলো আমি এক মুহূর্তের জন্য সহ্য করতে পারবো না। এগুলোকে কোনো যে সে জায়গায় ফেলবে না, কিন্তু পাবলিক ডাস্টবিনে গিয়ে ফেলে এসো। আর সেই নোংরার মধ্যেও সবথেকে নোংরা আর দুর্গন্ধযুক্ত জায়গায় গিয়ে ফেলবে এগুলো। অনেকবার ফুল আর লোক এতটা নিচে নেমে যায় যে তাদেরকে আসল জায়গাটা দেখিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে। ওদের বলতে হয় যে দেখো, এটাই হচ্ছে তোমার যোগ্যতা। যদি তুমি একদিনের জন্য তোমার পৃথিবী দিতে পারো, তাহলে আমিও এক মুহূর্তের জন্য প্রাণ দিতে পারি। ব্যাস, এতটাই ভালোবাসি আমি। শুধুমাত্র একজন বস আর অ্যাসোসিয়েটের সম্পর্ক, তার থেকে বেশি আর কোনো সম্পর্ক নেই আমাদের। I love you.
Ouch!
হ্যাঁ madam, Nisha madam, Shalini madam, Shobha madam, সব ইনভাইটেডরা আসছেন।
ক্যাটারার এসে গেছে?
হ্যাঁ ম্যাডাম, কেটারার্স আসছে and everything is under control.
Very good. আজকের পার্টিতে যেন কোথাও কোনো খুঁত না থাকে। No glitches, you understand?
Sure.
Delhi আর বম্বের প্রেসকে ইনফর্ম করে দাও যে পুঞ্জ আর মিত্তল নিজেদের থিয়েটার আর নিজেদের স্টুডিও ওপেনিং এ পুরো কান্ট্রির প্রেসকে ইনভাইট করে। ওকে?
Sure ma'am.
ওকে।
কি ব্যাপার প্যাডি, এখনো রেডি হওনি?
ওরা ছাড়া সবাই চলে এসেছে।
কার কথা বলছো?
সুনীলের কথা বলছি। ওই বিষ কন্যার সঙ্গে না জানি কত বিষ ঢেলেছে আমার ছেলেটার কানে।
চিন্তা করো না তুমি প্যাডি, এই বিষকন্যারা বিষাক্ত হয় না।
আচ্ছা, তুমি কি করে জানলে?
25 বছর ধরে আমিও তো এরকম একজনের সঙ্গে আছি। মজা করছি প্যাডি।
মোহন প্লিজ, আমি মজা করার মুডে একদম নেই।
কি হলো?
কি হয়েছে জিজ্ঞেস করছো? কি হয়েছে মোহন? ও কাল রাতে ওই মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছে। He is married now. আর আজকের পার্টিতে পুরো দুনিয়ার প্রেস থাকবে, না জানি কত কিছু জিজ্ঞেস করবে। কত কিছু ভেবেছিলাম আমি মোহন, যে সুনীলের বিয়েটা ভেঙে গেলে শোভার মেয়ের সঙ্গে এনগেজমেন্টটা করাবো আমি। আমি তো ওকে প্রমিসও করে ফেলেছিলাম এনগেজমেন্ট যার সঙ্গেই হোক বিয়েটা ওর মেয়ের সঙ্গেই হবে। এখন কি জবাব দেবো আমি?
কাম অন প্যাডি, এটা মুম্বাইয়ের হাই সোসাইটি, এখানে সব কিছু হতে পারে। ইনফ্যাক্ট তুমি তো জানো তাই না, আমাদের এখানে পুরুষের যতবার বিয়ে হয় ম্যারেজ মার্কেটে তার ঠিক ততটাই ভ্যালু বেড়ে যায়। আর মেয়েরা সেটা জেনে অত্যন্ত খুশি হয় যে একটা ছেলে তার জন্য নিজের প্রাক্তন স্ত্রীকে ছেড়ে দিয়েছে।
Okay Mohan, the point is যে আমি ওই মেয়েটা পূরবীকে সহ্য করতে পারছি না। চলো গিয়ে ব্রেকফাস্ট করা যাক, চলো।
Here paddy.
এক মিনিট মম, আজ তুমি এসব খাবে না।
সালাল, এক্স্যাক্টলি কি করতে চাইছো?
অ্যাকচুয়ালি আজ তুমি আমাদের কুকের হাতে রান্না করা খাবার খেতে পারবে না।
তাহলে কি খাবো?
অ্যাকচুয়ালি ড্যাড, বিষয়টা হলো যখন কোনো বৌমা নিজের শ্বশুর বাড়ি আসে তখন প্রথম খাবারটা সেই তৈরি করে। তোমাদের জন্য পূরবী খাবার বানাচ্ছে, গরম গরম খাবার, তোমাদের সেটাই খেতে হবে। হ্যাঁ, আমি দেখে আসছি।
ড্যাড, এটা কি করছো তুমি? <laughs> আমি এটা আমার সঙ্গে নিয়ে যাই, তুমি না হলে এটা খেয়ে নেবে। ওকে?
বাবা, একটা টোস্ট তো দিয়ে যা।
না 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 না।
মাই গড, এখন আমি আমার বাড়িতে ডিসাইড করতে পারবো না যে আমি কি খেতে চাই আর কখন খেতে চাই।
Good morning.
Good morning.
এত ভালো গন্ধ। আরে ব্রেকফাস্ট কোথায়? আমি ভাবছিলাম সুগন্ধ ওখান থেকেই আসছে।
আসলে আজকে স্পেশাল কিছু তোমার মায়ের জন্য। কিছু পুড়ে যাওয়ার স্মেল আসছে, তাই না? প্যাডি, কিছু পুড়ছে?
Oh God mom, stop it, you know. অনেক হয়েছে, আমি অ্যাপেল খেয়ে নেব। তাছাড়া তোমরা জানো নাতাশা অ্যাপেলস কত পছন্দ করে।
নাতাশা, তুমি অ্যাপেল খাও। এই বাড়িতে কি হচ্ছে কোনো আইডিয়া আছে তোমার?
Whatever mom.
মোহন, এরা আমাদের ছেলে মেয়ে। ও মাই গড, আমি পাগল হয়ে যাব।
বন্ধুরা, আজ পর্যন্ত সিমলার ওয়েদার পর্যটকদের নিজের কাছে টেনে আনত, কিন্তু এবার মাল রোডের কাছে পড়ে থাকা ফাঁকা জায়গাটায় এমন একটা স্টেট অফ আর্ট স্কুল আর মিডিয়া স্কুল খুলতে চলেছে যা শহরের মানচিত্র বদলে দেবে। Punj and Mittal private limited দেশের সবথেকে বড় মিডিয়া হাউসেসের মধ্যে হলিউড লেভেলের এমন একটা স্টুডিও আর ইন্টারন্যাশনাল লেভেলের মিডিয়া স্কুল খুলতে চলেছেন। বিশেষজ্ঞদের মতে অনেক প্রকোষ্ঠে বিভক্ত এই স্টুডিও এতটাই বড় হবে যে এখান থেকে বলিউডের একটা প্যারালাল ইন্ডাস্ট্রি কাজ করতে সক্ষম হবে।
দেখুন, আমাদের শেয়ার হোল্ডাররা জানে ইমার্জেন্সি অ্যাকুইজিশন আমাদের গ্রুপের স্পেশালিটি। আমরা এরকম অনেক নন প্রফিট মেকিং ইন্ডাস্ট্রিজ আর জমিতে ইনভেস্ট করেছি যেটাতে পরে প্রফিট হয়।
এমন একটা স্কুল আর হোস্টেল যেখানে অনাথরা থাকতে পারবে। ফিস নয়, শিক্ষাটাই জরুরি। এখানে প্রফেশনাল মিউজিক নয়, সুর আর তালের পুজো হবে। এখানে সেই আদর্শ শেখানো হবে যাতে এরা বড় হয়ে ভালো শিল্পী হতে পারে, শিল্পের ব্যবসাদার নয়।
মিস্টার ডিকে পুঞ্জ, আমাদেরকে স্টুডিওর ব্যাপারে কিছু বলুন।
আমাদের এই ভিশনটা আছে যে আমাদের প্রজেক্ট, আমাদের টেকনোলজি ওয়ার্ল্ড ক্লাস হোক।
স্যার, আমরা শুনেছি যে আপনি এই প্রজেক্টের দায়িত্ব নাকি আপনার ছেলেকে দিয়েছেন।
অবভিয়াসলি এটা আমার জন্য একটা সারপ্রাইজ। আজই আমার ড্যাড আমায় জানিয়েছে এই প্রজেক্টটা আমি হ্যান্ডেল করব। ওয়েল, আমি জানি যে আমার ড্যাডের একটা স্বপ্ন আছে যে এই দেশের সব থেকে বড় and state of the art art studio এখানে সিমলাতে বানানো হবে।
এসব আমারই ভুল যে আমি ওনাদের বিশ্বাস করেছিলাম।
মিস আরোহী, আমার টেবিলে 4টে মকটেল নিয়ে এসো, quick।
Excuse me waiter, one second.
আমি তোমাকে সার্ভ করতে বলেছি, ওয়েটারকে তো আমিও বলতে পারতাম।
স্যার, আমি আপনার অ্যাসোসিয়েট, কোনো ওয়েট্রেস নই।
আর আমি তোমার বস, আমি তোমাকে যা বলবো তোমাকে করতে হবে, কন্ট্রাক্টে লেখা রয়েছে। আর তাছাড়াও অফিসেও তুমি আমার জন্য কফি নিয়ে আসতে। তাহলে এবার যাও, মকটেলস নিয়ে এসো।
অফিসে আমি আপনাকে কফি সার্ভ করতাম কারণ আমি আপনাকে রেসপেক্ট করতাম, কিন্তু এখন সময়টা পাল্টে গেছে sir. And by the way, আপনার ওই কন্ট্রাক্ট আমি ভালো করে পড়েছি। আমি জানি যে আমার 3 সপ্তাহ নোটিস পিরিয়ড পড়ে আছে, বাট স্যার ওই কন্ট্রাক্ট অনুসারে আমি আপনার অ্যাসোসিয়েট, কোনো সেক্রেটারি বা ওয়েট্রেস নয় যে আপনাকে ড্রিঙ্ক সার্ভ করবে।
নিজের লিমিটে থাকো তুমি মিস আরোহী।
অফকোর্স স্যার, নিজের লিমিটেই থাকবো। আপনি আমাকে আমার সমস্ত লিমিট খুব ভালো করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেপারে বুঝিয়ে দিয়েছেন, আমি সেটা কখনো ক্রস করব না। আমি খুব ভালো করে জানি যে আমি কি সাইন করেছি। You know sir, it will be a little embarrassing, but এই কন্ট্রাক্টটা একবার আপনি নিজে কেন পড়ছেন না? এক্সকিউজ মি ওয়েটার, প্লিজ এক সেকেন্ড। হ্যালো জেন্টলম্যান, আপনারা কিছু নেবেন?
হ্যাঁ, মকটেল।
শিওর, প্লিজ এনাদের মকটেল সার্ভ করে দিন। আর এক মিনিট, ওনাকেও। ঠিক আছে তো স্যার?